ঝাড়গ্রামের সাঁকরাইলের আন্ধারী গ্রামে হাতির তাণ্ডব, আহত হলেন ৪ জন। আক্রমণে মৃত্যু হয়েছে গবাদি পশুরও। ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের আন্ধারী গ্রামে শুক্রবার সকালে হঠাৎ একটি দলছুট হাতি ঢুকে পড়ে এবং গ্রামের মধ্যে ব্যাপক তাণ্ডব চালায় বলে গ্রামবাসীদের দাবি। খাবারের সন্ধানে গ্রামে ঢোকা হাতিটি একটি বাড়ি ক্ষতিগ্রস্ত করার পাশাপাশি একাধিক মানুষ ও গবাদি পশুর ওপর আক্রমণ চালিয়েছে। এদিন সন্ধ্যায় হাতিটি গোকুলপুর গ্রামে ঢুকলে বন দপ্তরের হুলা পার্টি হাতিটিকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করে। অভিযোগ, সেই সময় গ্রামের কিছু উত্তেজিত বাসিন্দা এক হুলা পার্টির সদস্য মজনু ভক্তার ওপর হামলা চালায়। তার মাথায় গুরুতর চোট লাগে। মজনুর বাড়ি নয়াগ্রামের সিংদই গ্রামে। বন দপ্তরের কর্মীরা তাকে উদ্ধার করে ভাঙাগড় গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। অপর একটি ঘটনা ঘটে বীরডাহি এলাকায়। সাইকেলে করে বাজার থেকে বাড়ি ফেরার পথে ৭৩ বছর বয়সী উৎপল জানা হাতির সামনে পড়ে যান। হাতিটি শুঁড়ে তুলে মাটিতে আছাড় মারে উৎপলকে, তার সাইকেলটিও ভেঙে দেয়। গুরুতর আহত অবস্থায় তাকে ভাঙাগড় গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং পরে সেখান থেকে ঝাড়গ্রাম হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। দক্ষিণ দাঁড়িয়া এবং হরিপুরা গ্রামের মাঝামাঝি এলাকায়ও হাতির সামনে পড়ে আহত হন শ্যামপদ প্রধান নামে এক ব্যক্তি। হাতিটি তার পায়ের ওপর পিষে দেয় বলে জানা গিয়েছে। তাকেও হাসপাতালে ভর্তি করতে হয়েছে। এই তাণ্ডবের ফলে এলাকার কয়েকটি গবাদি পশুও মারা গিয়েছে বলে স্থানীয় সূত্রে খবর। বন দপ্তরের পক্ষ থেকে সারাদিন ধরে হাতিটিকে সরানোর চেষ্টা চললেও নদীতে জল বেড়ে যাওয়ায় তাকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। বর্তমানে বন দপ্তর এবং হুলা পার্টির সদস্যরা এলাকায় মোতায়েন রয়েছে। নিরাপত্তার কারণে সাঁকরাইল থানার পুলিশও ঘটনাস্থলে পৌঁছায়। হাতিটির ওপর নজর রেখেছে পুলিশ ও বন দপ্তর।
আমি চাঁদাবেলা গ্রাম থেকে আসছিলাম হাতি তাড়াতে, ঠিক আছে। হাতিগুলো নিয়ে যাওয়া বলছিলাম, ওই মানে মেন রুটে নিয়ে যাবো, আমরা নদী পার করে বলছিলো সে ইয়ে। তারপরে গোকুলপুর রাস্তার ওগুলো গ্রামগুলোর যখন গাইড করতে গেলাম, তো ওখানে পাবলিক এসে হামলা করলো, ঠিক আছে। মাথায় পিটে গেল, পিটে দিতে আমি একটু আচমপড়া হয়ে গেলাম।
কজন আহত হয়েছে?
আহত আমি একাই শুধু।
আচ্ছা, কী নাম তোমার?
মজনু ভক্ত।
আমার বাপের নাম শ্যামাপদ প্রধান। উনি আজকে হাটে বেরিয়েছিলেন। উনি আসার সময় হাতির সামনে পড়ে যান এবং ওনারা পায়ের ওপর দিয়ে হাতি মারিয়ে চলে যায়।
কী অবস্থায় আছেন?
ওনার এখন পায়ে স্টিচ পড়েছে, পায়ে ক্ষত হয়েছে।
কোন এলাকায় ঘটনাটা হয়েছে?
দক্ষিণ দাঁড়িয়া হরিপুরা এলাকায় ঘটনাটি ঘটেছে।
বাড়ি কোথায়?
বাড়ি দক্ষিণ দাঁড়িয়া, আন্ধারি মুভান্ডার।
হুম, আচ্ছা, দিয়ে এখন কি অবস্থা তিনি?
অবস্থা ডাক্তারের বলছে ট্রিটমেন্ট করছেন এখনও।
আচ্ছা, কটা হাতি রয়েছে?
তারপর পরে। বর্তমানে একটা।
আচ্ছা, কি কতটা আতঙ্কে আপনারা?
আতঙ্কে রয়েছি।
হ্যাঁ।
বর্তমান।
কী নাম আপনার?
আমার নাম সৌরভ প্রধান।
কে হন আপনি?
আমি ওনার ছেলে হই।
সকালবেলা একটি হাতি ওই আন্ধারিয়া গ্রামে ঢুকে যায়। তার ফলে আমরা গোটা ডিভিশনের স্টাফ এবং হুলা টিম নিয়ে, 5-7টা টিম নিয়ে আমরা উপস্থিত হই আন্ধারিয়া গ্রামে। হাতিটাকে বার করার চেষ্টা করি, কিন্তু এত পাবলিকের ঝামেলায় সম্ভব হয় না। আমার হায়ার অফিসাররাও, ডিএফও, এডিএফও সাহেব, রেঞ্জ অফিসার সবাই প্রেজেন্ট ছিলাম, কিন্তু হাতিটাকে এই সময় বার করানো সম্ভব নয়। সেজন্য একটু বেলা গড়তে দিয়ে আমরা যখন বার করি, হাতিটা দৌড়ে চলে যায় আপনার নদী, ওই খালটা হচ্ছে আপনার ডুলুং খালের দিকে। পার করার চেষ্টা করি, কিন্তু নদীতে অতিরিক্ত জল থাকার জন্য হাতিটা পেরোতে চায় না। এবারে গোকুলপুর গ্রামের দিকে যাবে আশঙ্কা করে আমি আমার হুলা টিম এবং আমার বনসহায়ক মজনুকে পাঠাই ওই ধারটা গার্ড করার জন্য। কিন্তু ওখানকার গ্রামবাসী এসে তাকে প্রহার করে এবং মাথা ফাটিয়ে দেয়, যার ফলে তাকে আমি হসপিটাল নিয়ে এসেছি মাত্র।
কজন আপনার হুলাপাটি আহত হয়েছে?
আমার আপাতত একজন আহত হয়েছে এবং তার মাথা ফাটিয়ে দিয়েছে।
আচ্ছা, আর হাতি কি এখনও বের করানো সম্ভব হয়েছে?
হ্যাঁ, হাতিটা বার করে নিয়ে যাওয়া হয়েছে, ওটা গড়ধরা দিয়ে গেছে।
আচ্ছা, ওইদিকে বের করে নয় গ্রামের দিকে বের করানো হবে?
হ্যাঁ, আপাতত চেষ্টা করা হচ্ছে যাতে তাকে নদী পার করানো বা বোমিং এরিয়া নিয়ে যাওয়া যায়।
আর সকালবেলায় হাতির আক্রমণে কজন আহত হয়েছিল গ্রামবাসী?
সকালবেলায় একটা গরুকে আহত করেছে এবং একজন মহিলা আহত হয়েছে।
কি অবস্থা ওনার?
উনি ঝাড়গ্রাম হসপিটাল আছে, সুস্থ আছে, গরুটা মারা গেছে।
কি নাম আপনার আর কোন বিটের?
আমার নাম Mintu Chakraborty, Bardanga beat in charge.
বাড়ি ভাড়া খুঁজছেন? অফিস বা ব্যাংকের জন্য বাড়ি ভাড়া খুঁজলে আজই যোগাযোগ করুন। আপনার পছন্দের একেবারে বেলদা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বাড়ি ও অফিসের জন্য ভাড়া দেওয়া হবে। প্রশস্ত জায়গা এবং পার্কিং এর ব্যবস্থা আছে। যে কোনো অফিস ও ফ্ল্যাট সিস্টেমে বাড়ি ভাড়া নিতে যোগাযোগ করুন এই নম্বরগুলিতে: 9434815595 অথবা 8509396651।